আজকের ক্লাসে আমরা খুব সহজ তিনটা টপিক শেষ করব এবং এই ক্লাসটা দেখার পরে টপিকগুলোর ব্যাপারে তোমাদের একদম ক্লিয়ার আইডিয়া হয়ে যাবে, ঠিক আছে? এবং তার সাথে সাথে হচ্ছে আমাদের বইও পড়তে হবে, বই না পড়লে তো হবে না, বই আমাদের মেইন। তো এই তিনটা টপিক হচ্ছে অনুসর্গ, যোজক এবং আবেগ। এবং তোমাদের সাথে আছি আমি তোমাদের তানভীর ভাইয়া। তো দেখো, প্রথমে আমরা অনুসর্গ দিয়ে শুরু করব। অনুসর্গ জিনিসটা কি? অনুসর্গ একটা শব্দের পরে বসে, কোথায়? একটা শব্দের পরে বসে এবং সেই শব্দটাকে বাক্যের সাথে কানেক্টেড করে অর্থপূর্ণভাবে। তো চলো দেখি আমাদের ডেফিনেশনে কি বলেছে। যেসব শব্দ কোনো শব্দের পরে বসে শব্দটিকে বাক্যের সঙ্গে সম্পর্কিত করে তাদেরকে আমরা অনুসর্গ বলবো। যেমন এখানে দেখো, ছাড়া এবং পর্যন্ত এই দুইটা হচ্ছে অনুসর্গ। সে কাজ ছাড়া কিছুই বোঝে না, ঠিক আছে? তো এই যে ছাড়া, এই অনুসর্গটা কাজ শব্দের পরে বসেছে এবং এই শব্দটাকে বাক্যের বাকি অংশের সাথে হচ্ছে মিনিংফুললি কানেক্ট করে। মানে কি? মানে একটা কানেকশন তৈরি করে, একটা সম্পর্ক তৈরি করে। যেমন কিছুই বোঝে না, কি ছাড়া? কাজ ছাড়া। কাজ ছাড়া কি হয় না? কিছুই বোঝে না। তো এই জায়গায় যদি ছাড়া এই অনুসর্গটা না থাকতো তাহলে আসলে বাক্যটা কমপ্লিট হতো না। একইভাবে কোন পর্যন্ত পড়েছ, ঠিক আছে, এখানে কোন এবং পড়েছ এই দুইটা পার্টের মধ্যে কানেকশন করতেছে হচ্ছে এই পর্যন্ত অনুসর্গটা। এটা যদি না থাকতো তাহলে হচ্ছে বাক্যটা মিনিংফুল হতো না। তো এরকমভাবেই অনুসর্গ একটা শব্দের পরে বসে এবং ওই শব্দটাকে বাক্যের বাকি অংশের সাথে হচ্ছে আমাদের কানেক্টেড করে এবং তাকে আমরা বলবো হচ্ছে অনুসর্গ। এখন কিছু অনুসর্গের উদাহরণ তোমরা এই জায়গায় দেখতে পাচ্ছ। এই উদাহরণগুলো তোমাদের বইই আছে, কিন্তু এই উদাহরণগুলো আমাদেরকে খুব ভালো মতো দেখতে হবে। এটা মুখস্থ করার কোনো দরকার নাই, কিন্তু আমাদের বারবার রিডিং পড়ে মনে রাখতে হবে, কারণ এখানে অনেক এক্সাম্পল আছে যেগুলো হচ্ছে তোমরা নর্মালি মানে কখনো ভাবতে পারবে না যেটা অনুসর্গ হিসেবে কাজ করতে পারে বা এটা আসলে একটা অনুসর্গ হতে পারে। তো দেখো, অনুসর্গ যেসব শব্দের পরে বসে, মানে অনুসর্গ তো শব্দের পরেই বসে এবং সেই শব্দটাকে বাক্যের বাকি অংশের সাথে হচ্ছে কানেক্টেড করে, তাই না? তো অনুসর্গ যেই শব্দগুলোর পরে বসে সেই শব্দগুলোর সাথে মনে করো দুইটা বিভক্তি যুক্ত হতে পারে। এই দুইটা বিভক্তি হচ্ছে কে এবং র বিভক্তি। কে হচ্ছে একটি দ্বিতীয় বিভক্তি এবং হচ্ছে র হচ্ছে একটি ষষ্ঠী বিভক্তি। তো এই বিভক্তিগুলো যুক্ত হতে পারে কিভাবে? দেখো, তোমাকে দিয়ে এ কাজ সম্ভব। তো এই যে দিয়ে, এটা হচ্ছে একটা অনুসর্গ। সে পরীক্ষার জন্য পড়ছে, এখানে জন্য, জন্য হচ্ছে একটা অনুসর্গ। কিভাবে দেখো, তোমাকে দিয়ে এ কাজ হবে না, মানে এ কাজ যে হবে না কাকে দিয়ে? আমাকে দিয়ে বা হচ্ছে তোমাকে দিয়ে। সেই কানেকশনটা করে হচ্ছে এই দিয়ে অনুসর্গটা তোমাকে শব্দটার পরে বসে। সে পরীক্ষার জন্য পড়ছে, কিসের জন্য?
পরীক্ষার জন্য পড়ছে, ঠিক আছে? তো এই যে পরীক্ষার সাথে হচ্ছে পড়ছে, এই পার্টটুকুর সম্পর্ক করতেছে এখানের জন্য যে অনুসর্গটা আছে সেই অনুসর্গটা। তো এখন খেয়াল করে দেখো, তোমাকের সাথে হচ্ছে তোমাকে এই শব্দটার সাথে হচ্ছে দিয়ে অনুসর্গ যুক্ত হয়েছে, তাই না? বা এই শব্দটার পরে হচ্ছে দিয়ে অনুসর্গটা যুক্ত হয়েছে। তো এখানে খেয়াল করে দেখবে একটা কে বিভক্তি যুক্ত হয়েছে শেষে, বিভক্তি সবসময় হচ্ছে শব্দের শেষেই যুক্ত হয়। সে পরীক্ষার জন্য পড়ছে, এই জায়গায় পরীক্ষা এই শব্দটি খেয়াল করে দেখবে পরীক্ষা শব্দটার সাথে একটা র বিভক্তি যুক্ত হয়েছে। তো আমরা এই জায়গা থেকে কি বুঝলাম, যে যে সকল শব্দের সঙ্গে অনুসর্গ যুক্ত হয় বা যে সকল শব্দের পরে অনুসর্গ বসে সেই শব্দগুলোর সাথে কে এবং র এই দুইটা বিভক্তি যুক্ত হতে পারে। এখন অনুসর্গকে আমরা দুই ভাগে ভাগ করতে পারবো, একটা হচ্ছে সাধারণ অনুসর্গ আর একটা হচ্ছে ক্রিয়াজাত অনুসর্গ। ক্রিয়াপদ থেকে মানে ক্রিয়াপদ থেকে যে অনুসর্গগুলো তৈরি হয় সেগুলোকে আমরা বলি ক্রিয়াজাত অনুসর্গ, আর যেগুলা ক্রিয়াপদ থেকে তৈরি হয় না সেগুলোকে আমরা বলি সাধারণ অনুসর্গ। দেখো সাধারণ অনুসর্গের কথা যদি আমরা দেখি, যে অনুসর্গ ক্রিয়া ছাড়া অন্য শব্দ থেকে তৈরি হয়, একটু আগে যা বললাম সেগুলোকে বলা হয় হচ্ছে সাধারণ অনুসর্গ। যেমন দেখো উপরে, মাথার উপরে নীল আকাশ, মাথা এবং এই যে নীল আকাশ এই দুইটা পার্টের মধ্যে কানেকশন করতেছে হচ্ছে উপরে এই যে আমাদের অনুসর্গটা আছে সেটা। তো এটা মাথার পরে বসছে এবং হচ্ছে মাথার এই শব্দটাকে বাক্যের বাকি অংশের সাথে সম্পর্কিত করেছে, তাই এটা একটা অনুসর্গ হবে। তো দেখো উপরে এটা কোনো হচ্ছে ক্রিয়াজাত বা ক্রিয়ার মতো শোনাচ্ছে না, বা এটা কোনো হচ্ছে ক্রিয়াপদও না, ক্রিয়াপদ থেকে তৈরিও হয়নি, তার মানে এটা হচ্ছে একটা সাধারণ অনুসর্গ। কার কাছে গেলে জানা যাবে, এই যে কাছে এই অনুসর্গটা এটা কোনো ক্রিয়াপদ থেকে তৈরি হয়নি, তাই হচ্ছে এটা সাধারণ অনুসর্গ। হারানো ঘড়িটার জন্য, এই যে জন্য এই অনুসর্গটা, এটাও হচ্ছে কোনো ক্রিয়াপদ থেকে তৈরি হয়নি, যেটা হচ্ছে এখানে আমাদের ডেফিনেশনে বলা আছে যে অনুসর্গ ক্রিয়া ছাড়া অন্য শব্দ দিয়ে তৈরি হয় তাকে হচ্ছে আমরা সাধারণ অনুসর্গ বলি, তার মানে এটা একটা সাধারণ অনুসর্গ। এমন কাজ তোমার দ্বারা হবে না, ঠিক আছে? এই যে এখানে দ্বারা যে অনুসর্গটা আছে এটাও হচ্ছে কোনো ক্রিয়াপদ থেকে তৈরি হয়নি, that's why এটা হচ্ছে একটা সাধারণ অনুসর্গ। গেল, খুবই সহজ এক্সাম্পল, উপরে, কাছে, জন্যে, দ্বারা, এগুলো হচ্ছে আমাদের কি সাধারণ অনুসর্গ হবে। তারপর দেখো এখানে আমরা ক্রিয়াজাত অনুসর্গ দেখব। তো আমরা আগেই বলছি, মনে করো যে ক্রিয়াপদ থেকে যে অনুসর্গগুলো তৈরি হয় সেগুলোকে আমরা ক্রিয়াজাত অনুসর্গ বলি। যেমন করে, থেকে, ঠিক আছে, দিয়ে, ধরে, বলে, এগুলা শুনে আমরা বুঝতে পারতেছি এগুলা একটা ক্রিয়াপদের মতো, ঠিক আছে, বা ক্রিয়াপদ এগুলা। তো ক্রিয়াপদ থেকে যেহেতু এই অনুসর্গগুলো তৈরি হয়েছে বা কিছু ক্রিয়াপদকে অনুসর্গ হিসেবে এখানে ব্যবহার করা হচ্ছে, that's why আমরা বলবো এটা হচ্ছে একটা ক্রিয়াজাত অনুসর্গের উদাহরণ এক একটা। যেমন ভালো করে খেয়ে নাও, এই জায়গায় করেটা হচ্ছে ক্রিয়াজাত অনুসর্গ। ঢাকা থেকে বরিশাল যেতে পদ্মা নদী পার হতে হয়, খেয়াল করে দেখো এখানে থেকেটা হচ্ছে ক্রিয়াজাত অনুসর্গ। কারণ কি, ঢাকা এই ঢাকা শব্দটার পরে বসে, যেটা হচ্ছে থেকে অনুসর্গের কথা আমরা বলতেছি, এই থেকে অনুসর্গটা ঢাকা শব্দটার পরে বসে এই যে বাক্যের বাকি অংশের সাথে একটা কানেকশন করতেছে। দেখো যে বরিশাল যেতে পদ্মা নদী পার হতে হয় কোথা থেকে? ঢাকা থেকে। তো ঢাকার সাথে বাক্যের বাকি অংশের কানেকশনটা হয় এই থেকে অনুসর্গটার জন্য। মন দিয়ে লেখাপড়া করা দরকার, যে দিয়ে এটা হচ্ছে একটা ক্রিয়াজাত অনুসর্গ, কেন সেটা একটু আগে বলছি। তো লেখাপড়া করা দরকার বাক্যের এই পার্টটার সাথে মনের যেই হচ্ছে তোমার সম্পর্ক, এটা গঠিত হয়েছে এই যে দিয়ে অনুসর্গটা মনের পরে বসছিল এই জন্য। এই দিয়েটা না থাকলে আসলে সম্পর্কটা তৈরি হতো না। একইভাবে ধরে হচ্ছে একটা ক্রিয়াজাত অনুসর্গ এবং হচ্ছে তোমার বলে একটা ক্রিয়াজাত অনুসর্গ। তো চলো অনুসর্গের ব্যাপারে হচ্ছে আমরা একটু চিন্তা করি, অনুসর্গকে কয় ভাগে ভাগ করা যায়? আমরা জানি অনুসর্গকে দুই ভাগে ভাগ করা যায়, শেষ, ঠিক আছে। রাইট অ্যান্সার তো এই জায়গায় দেওয়াই আছে, আমার খেয়াল ছিল না, যাই হোক। তো দুই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, ক নাম্বারটা। তারপর দেখো সাধারণ অনুসর্গের প্রয়োগ ঘটেছে কোনটিতে? সাধারণ অনুসর্গ দেখো করে, দিয়ে, ধরে, এগুলো একটা ক্রিয়াজাত অনুসর্গ একটু আগে আমরা দেখছি। তো আমাদের রাইট অ্যান্সারটা কি হবে? রাইট অ্যান্সার হবে হচ্ছে মাথার উপরে নীল আকাশ, উপরেটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, যেটা হচ্ছে একটা সাধারণ অনুসর্গ। তারপর দেখো নিচের কোনটিতে ক্রিয়াজাত অনুসর্গের প্রয়োগ ঘটেছে? দেখো হচ্ছে দ্বারা, কাছে, সামনে, বলে। তো দ্বারা, কাছে, সামনে, ঠিক আছে, এগুলা হচ্ছে তোমার এক একটা সাধারণ অনুসর্গ। কিন্তু যখন আমরা বলি হচ্ছে বলে, বলে হয়ে যায় একটা ক্রিয়াজাত অনুসর্গ। তারপর দেখো কোনটি অনুসর্গের উদাহরণ? আপনি, তুমি, ঠিক আছে, এগুলো তো একটা সর্বনাম, ঠিক আছে। বলে, কোয়ে, এগুলা তো মনে করো যে এক একটা ক্রিয়া, ঠিক আছে। তারপর মনে করো যে জোরে, আসতে, এগুলো এক একটা বিশেষণ হতে পারে, ওকে। তারপর অভিমুখে, কাছে, এগুলা কিন্তু আমাদের এক একটা অনুসর্গের উদাহরণ, রাইট আনসার চলে আসলো। তারপর দেখো ক্রিয়াপদ থেকে তৈরি হয়েছে কোন অনুসর্গ? অবশ্যই ক্রিয়াপদ থেকে ক্রিয়াজাত অনুসর্গ তৈরি হয়েছে, ঠিক আছে। তারপর আসে হচ্ছে আমাদের যোজকের টপিক। যোজক মানে হচ্ছে অনেকটা হচ্ছে তোমার কানেক্টরের মতো কাজ করে, ঠিক আছে। কানেক্টর কি করে? ধরো হচ্ছে দুইটা শব্দ বা দুইটা বাক্যকে যুক্ত করে, যোজকের কাজ ঠিক এইটাই। দেখো পদ, বর্গ বা বাক্যকে যেসব শব্দ যুক্ত করে সেগুলোকে যোজক বলে। পদ আমরা বুঝি, বাক্য আমরা বুঝি, বর্গ কি? বর্গ হচ্ছে ধরো কয়েকটা শব্দ মিলে, একাধিক শব্দ মিলে যখন হচ্ছে একটা মিনিং প্রকাশ করে সেটাকে আমরা বর্গ বলি, ঠিক আছে। বর্গের আলোচনা আমাদের এই সিলেবাসেই আছে, আমরা পড়বো, সমস্যা নাই। তো পদ, বর্গ বা বাক্যকে যেসব শব্দ যুক্ত করে সেগুলোকে যোজক বলে, ঠিক আছে। তো এই যে তিনটা জিনিসকে তোমার যুক্ত করতে পারে, অবশ্যই হচ্ছে দুইটা পদকে যুক্ত করবে বা দুইটা বর্গকে যুক্ত করবে বা দুইটা বাক্যকে যুক্ত করবে, তাই না? তো এটা এমসিকিউর জন্য আমাদের মাথায় রাখাটা খুব ইম্পর্টেন্ট। তোমাকে ডিরেক্টলি পরীক্ষায় প্রশ্ন করতে পারে যে যোজক আসলে কাদেরকে যুক্ত করে, তো তুমি রাইট অ্যান্সার দাগাবা পদ, বর্গ এবং বাক্যকে যোজক যুক্ত করে, ঠিক আছে। তো দেখো এবং, ও, আর এগুলো আমরা মনে করো কানেকশন তৈরি করার জন্য হচ্ছে ব্যবহার করি, ঠিক আছে। তুমি এবং আমি, ঠিক আছে, সবুজ ও হলুদ, ঠিক আছে, তুমি আর আমি, ঠিক আছে, সে অথবা তুমি, এই যে ধরো এরকম কানেকশনগুলা, ঠিক আছে, তৈরি করি হচ্ছে আমরা যোজক দিয়ে। তবু, সুতরাং, কারণ, তবে, এগুলা এক একটা যোজকের উদাহরণ। তো বৈশিষ্ট্য অনুযায়ী যোজককে নিম্নলিখিত শ্রেণীতে ভাগ করা যায়। এখন ধরো হচ্ছে এই লাইনটা খুবই সাধারণ, কিন্তু কোশ্চেন যদি একটু কঠিন করে তাহলে কিন্তু এখান থেকে প্রশ্ন আসলে তোমরা পারবা না। কীরকম? তোমাকে বলা হতে পারে যোজককে কিসের উপর ভিত্তি করে ভাগ করা হয়, তুমি তো ফেসে গেছো, কারণ তুমি তো এত খেয়াল করে পড়ো নাই। তো তোমাকে মনে রাখতে হবে বৈশিষ্ট্য অনুযায়ী বা বৈশিষ্ট্যের উপর ডিপেন্ড করে যোজককে হচ্ছে আমরা ভাগ করতে পারি। যেমন দেখো সাধারণ যোজক, এগুলা সাধারণ যোজকের মতো হচ্ছে কাজ করে, সাধারণভাবে কাজ করে, এদের অনেক এক্সেপশনাল রোল নাই, ঠিক আছে, কোনো স্পেশাল রোল নাই। তো দেখো এ ধরনের যোজক দুইটা শব্দ বা দুইটা বাক্যকে যোগ করে। যেমন খেয়াল করে দেখো রহিম ও করিম, রহিম একটা শব্দ, করিম একটা শব্দ, এই দুইটা শব্দকে যুক্ত করতেছে ও এই যোজকটা। জলদি দোকানে যাও এবং পাউরুটি কিনে আনো, ঠিক আছে। তো এই যে জলদি দোকানে যাও, এটা হচ্ছে আমাদের একটা বাক্য, এবং পাউরুটি কিনে আনো এটা হচ্ছে আমাদের আরেকটা বাক্য। এই দুইটা বাক্যের মধ্যে সম্পর্ক তৈরি করতেছে এই এবং যোজকটা, ঠিক আছে। তো এই গেল হচ্ছে সাধারণ যোজক। বিকল্প যোজক, বিকল্প মানে কি? অল্টারনেটিভ, মানে তোমার হাতে দুইটা অপশন আছে, যে কোনো একটা হবে, বা দুইটা জিনিসের মধ্যে একটা হবে, দুইটা লোকের মধ্যে একজন করবে বা পাবে, এরকম কিছু। তো বিকল্প যোজক হচ্ছে এই ধরনের কাজটাই করে। এই ধরনের যোজক একাধিক শব্দ বা বাক্যের মধ্যে বিকল্প বা হচ্ছে অল্টারনেটিভ নির্দেশ করে। যেমন লাল বা নীল কলমটা আনো। তো এই যে বা, এই বাটা লাল এবং নীলের মধ্যে হচ্ছে সম্পর্ক স্থাপন করে এবং বলে লাল বা নীলের যে কোনো একটা আনতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার বিকল্প প্রকাশ করে, মানে লাল আনতে হবে অথবা নীল আনতে হবে, ঠিক আছে, বা নীল আনতে হবে অথবা লাল আনতে হবে, কিন্তু দুইটা একসাথে আনা যাবে না। তারপর দেখো চা না হয় কফি খান। তো এই যে দেখো চা এবং কফির মাঝখানে হচ্ছে এই না হয় যে হচ্ছে আমাদের ইয়াটা আছে, যোজকটা আছে, সেটা বসছে। তার মানে কি চা অথবা কফির মধ্যে দুইটার একটা খেতে হবে, দুইটা খাওয়া যাবে না, ব্যাপারটা হচ্ছে এরকম। ওকে, তো যেমন মনে করো ঈদের সময় শপিংয়ে গেলে মনে করো যে মারা বলে না যে পাঞ্জাবি কেন এলে শার্ট কেন, দুটার একটা, দুইটা কেনা যাবে না। ওকে, আর বাবা বলে আজ থাক না দুইটাই কিনে দাও। তো হচ্ছে এরকম জিনিসপত্র কিন্তু আমরা দেখি। তো যখন মা বলে যে পাঞ্জাবি অথবা শার্ট, তখন আসলে এটা একটা বিকল্প বোঝায়। তো এই বিকল্প বোঝানোর কাজটাই বিকল্প যোজক হচ্ছে করে থাকে। তারপর দেখো বিরোধ যোজক, বিরোধ মানে কি? ক্ল্যাশ, ঠিক আছে, একটার সাথে আরেকটা সমস্যা, এরকম কিছু বোঝায়। ওকে, তো দেখো কিভাবে এ ধরনের যোজক বাক্যের দুটি অংশের সংযোগ ঘটায় এবং প্রথম বাক্যের বক্তব্যের সঙ্গে বিরোধ তৈরি করে। বাক্যের দুটি অংশ, কিন্তু এখানে বাক্যের কথা বলা আছে, মাথায় রাখতে হবে। এমসিকিউর জন্য অনেক সময় ছোট ছোট ইনফরমেশনের জন্য আমাদের মার্ক ছুটে যায়, তো ছোট ছোট ইনফরমেশনগুলো আমাদের অনেক খেয়াল করতে হবে। দেখো যেমন দেখো এত পড়লাম কিন্তু পরীক্ষায় ভালো করতে পারলাম না, খেয়াল করে দেখো এই যে কিন্তু এই যোজকটা বসেছে, এই যোজকটা বাক্যের দুই পাশের, এই যে কিন্তুর এই পাশের এবং কিন্তুর অপর পাশের দুইটা অংশের মধ্যে একটা বিরোধ সৃষ্টি করে। বিরোধ মানে কি? তুমি একটা জিনিস করছো কিন্তু কিছু হয় নাই তাও, ঠিক আছে? বা দুইটা জিনিস অপোজিট, মানে এত পড়লাম, অনেক পড়ছি, অনেক এফোর্ট দিছি, কিন্তু পরীক্ষায় ভালো করতে পারলাম না, পরীক্ষা ভালো হয় নাই, এই যে বিরোধ দুইটার মধ্যে, ঠিক আছে, মিল নাই। তারপর দেখো, তাকে আসতে বললাম তবু এলো না, এই যে তবু, এটা হচ্ছে কি আমাদের একটা যোজক। এই যোজকের এই পাশের অংশ এবং এই পাশের অংশ, এই দুটার মধ্যে বিরোধ স্থাপন করে হচ্ছে এই তবু যোজকটা। এই জন্য এটার নাম হচ্ছে বিরোধ যোজক। যে তাকে আসতে বললাম, বলছি তার আসতে, কিন্তু আসে নাই, এই যে দেখো বিরোধপূর্ণ অবস্থা, ঠিক আছে, দুটার মধ্যে কোনো মিল নাই। তো এরকম যদি অর্থ প্রকাশ করে আমরা বুঝবো এটা একটা বিরোধ যোজক। তারপর দেখো কারণ যোজক, সিম্পল, কারণ বোঝাবে, কার্যকারণ বোঝাবে, মানে কোনো কিছু রিজন বোঝাবে, ঠিক আছে, কারণটা তোমাকে এই কারণ যোজকটা বলে দিবে। এ ধরনের যোজক বাক্যের দুইটি অংশের মধ্যে সংযোগ ঘটায় যার একটি অন্যটির কারণ। দুইটা অংশের মধ্যে সংযোগ ঘটাবে যার একটা অন্যটার হচ্ছে তোমার কারণ। যেমন দেখো, জিনিসের দাম বেড়েছে, রিজন, কারণ কি? চাহিদা বেশি, মানে চাহিদা মানে কি? মানুষের ডিমান্ড বেশি। একটা জিনিস যখন হচ্ছে মানুষ খুব বেশি কেনা শুরু করে তখন সুন্দর মতো হচ্ছে এটার প্রডিউসার, মানে যারা এই জিনিসটা বানায় সেটা দাম বাড়ায় দেয়, কারণ তারা জানে দাম বৃদ্ধি করলেও মানুষ কিনবে, কারণ মানুষের চাহিদা আছে, মানুষের এটা দরকার, ঠিক আছে। ধরো হচ্ছে আজকে যদি ডিমের দাম অনেক বাড়তে থাকে তাও মানুষ কিনবে, কারণ ডিম লাগে, ঠিক আছে। চালের দাম বাড়লে কি মানুষ ভাত খাওয়া অফ করে দিবে না? চালের দাম বাড়তেছে, ওই বাড়তি দাম দিয়ে হচ্ছে মানুষের কিনতে হচ্ছে। ব্যাপারটা হচ্ছে এরকম। দেখো জিনিসের দাম বেড়েছে কেন? কারণ চাহিদা বেশি। কারণটা দিয়ে আসলে রিজনটা বোঝায়, চাহিদা বেশি তাই, সিম্পল। বসার সময় নেই কেন? ঠিক আছে, মানে কারণ, মানে বসার সময় নেই তাই যেতে হচ্ছে, আমি উল্টা বলে ফেলছি। দেখো যেতে হচ্ছে কেন? কারণ বসার সময় নেই। ব্যাপারটা হচ্ছে এরকম, এই তাই দিয়ে হচ্ছে আমাদের কারণটা প্রকাশ পায়, মানে আগে পরে হতে পারে, ওটা সমস্যা নাই। রিজন মানে তোমার ব্যাখ্যাটা বুঝলে হবে যে যেতে হচ্ছে কারণ কি, বসার সময় নাই। এটা বোঝাচ্ছে কাকে দিয়ে? এই যে তাই, এই যোজকটা দিয়ে। সাপেক্ষ যোজক, এই ধরনের যোজক একে অন্যের পরিপূরক হয়ে বাক্যে ব্যবহৃত হয়। মানে দুইটা যোজক লাগে এই জায়গায়, একটা যোজক দিয়ে হয় না, দুইটা লাগে, না হলে হচ্ছে মিনিং কমপ্লিট হয় না। পরস্পর পরস্পরের উপর নির্ভর করে। যেমন খেয়াল করো, যদি রোদ ওঠে তবে রওনা দেব। তো এই যে ধরো যদি তবে, যদি তবে, এটা হচ্ছে একটা সাপেক্ষ যোজকের উদাহরণ। যদি উঠে তবে রওনা দিব, তো যদি তবের উপর নির্ভরশীল, তবে আবার যদির উপর নির্ভরশীল। যদি উঠে তবে রওনা দিব, না উঠলে তো মনে করো যে রোদ উঠে, যদি না উঠে তাহলে তো রওনা দিব না, দিতে পারবো না। তো ব্যাপারটা হচ্ছে এরকম। যত পড়ছি ততই নতুন করে জানছি, যে যত তত, এটা হচ্ছে একটা সাপেক্ষ যোজকের উদাহরণ। যত পড়তেছি তত জানতেছি, জানতে পারতেছি কারণ পড়তেছি, ব্যাপারটা হচ্ছে এরকম। তো সাপেক্ষ যোজকের এক্সাম্পলটা আমরা বুঝলাম। চলো এখন একটু চিন্তা করি যোজক কাকে যুক্ত করে। দেখো যোজক পদকেও যুক্ত করে, বর্গকেও যুক্ত করে, বাক্যকেও যুক্ত করে। তার মানে যোজক হচ্ছে সবগুলাকে যুক্ত করে। আমাদের রাইট অ্যান্সার হচ্ছে ডি। তারপর দেখো বিরোধ যোজক আছে কোন বাক্যে, চিন্তা করো।
এখানে সংখ্যাটি 17 কিংবা 18 হবে, ঠিক আছে, এটা বিকল্প বোঝাচ্ছে, ওকে, বিরোধ না। লোকটি শিক্ষিত তবে সৎ নন। চিন্তা করে দেখো তো এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার হতে পারে কিনা। হ্যাঁ, এটাই আমাদের রাইট অ্যান্সার। কারণ কি, লোকটি শিক্ষিত কিন্তু সৎ না, মানে দুইটার মধ্যে আসলে মিল নাই। লোক ভালো কিন্তু আসলে মনে করো যে অনেস্ট না, এটা বোঝাচ্ছে। তারপর কোন যোজক কার্যকারণ দেখাতে দুটি বাক্যের মধ্যে সংযোগ ঘটায়? আবারও মনে রাখো এটা কিন্তু বাক্যের মাঝখানে বসবে, কারণ যোজক, রাইট অ্যান্সারটা কারণ যোজকই হবে আমরা জানি, এটা হচ্ছে তোমার বাক্যের মাঝখানে বসবে। তো সাধারণ যোজক, বিকল্প যোজক, কারণ যোজক, বিরোধ যোজক, অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হচ্ছে আমাদের কারণ যোজক। তারপর দেখো কোন যোজক একে অন্যের পরিপূরক হিসেবে বাক্যে ব্যবহৃত হয়? আমরা জানি যে সাপেক্ষ যোজক, একটু আগেই দেখছি, ঠিক আছে, মনে করো যে আমাদের এক্সাম্পলে যে সাপেক্ষ যোজক একে অপরের পরিপূরক হিসেবে ব্যবহৃত হয়, বা হচ্ছে মনে করো যে একজন আরেকজনের উপর ডিপেন্ড করে। পরিপূরক মানে কি, ওর আমারে লাগবে, আমার ওকে লাগবে, তার মানে কি আমি ওর উপর ডিপেন্ড করি, ও আমার উপর ডিপেন্ড করে, ব্যাপারটা এতটুকুই সিম্পল। তারপর দেখো যদি রোদ ওঠে তবে রওনা দেব, যদি রোদ ওঠে তাহলে রওনা দিব, তবে রওনা দিব। তো যদি তবে, এটা আসলে কোন যোজক আমরা একটু আগে দেখছি, এগুলো হচ্ছে তোমার সাপেক্ষ যোজক। তো রাইট অ্যান্সার হচ্ছে আমাদের ডি। তো এখন আমাদের আজকের ক্লাসের লাস্ট টপিক যেটা, এটা হচ্ছে আমাদের আবেগ শব্দ। আবেগ, বুঝতে পারছো তো? তোমার মনের মধ্যে যেই আবেগটা লুকায় আছে, তুমি চাইলেও হচ্ছে যেই আবেগটা প্রকাশ করতে পারতেছো না, অনেক কষ্ট হচ্ছে এই সময়টায়। তো এই আবেগটা প্রকাশ করার অন্য কোনো রাস্তা না থাকলেও বাংলা ভাষায় কিন্তু আবেগ শব্দ আছে তোমার জন্য, এবং সেই আবেগ শব্দগুলোর ব্যাপারে আমি তোমাকে এখন হচ্ছে জানাবো। তো তুমি হচ্ছে বুঝবা আবেগ শব্দ কত ধরনের হতে পারে, কত প্রকার এবং কি কি। ওকে, আর এখন যেহেতু হচ্ছে কয়দিন পরে তোমাদের পরীক্ষা, এই মনের আবেগটা একটু সরায় রাখো, কারণ এই আবেগটার জন্য না মনে করো যে তোমার পরীক্ষার খাতার মধ্যে কোনো লেখা থাকে না, তো শুধু চিন্তা চিন্তা, ঠিক আছে, XYZ ABCD চিন্তা করতে থাকো। ওকে, তো এখন এই যে আবেগটা আমি বুঝতেছি, আমি জানি তোমরা বুঝতেছো আমি কি বলতেছি, এটা একটু সাইডে রাখো, আগে পরীক্ষাটা দাও, পরীক্ষা ভালো হোক, তারপর আবেগের চিন্তা করা যাবে, বুঝা গেছে? এখনও তোমরা ছোট, আবেগ প্রকাশ করার অনেক সময় কিন্তু আমাদের হাতে এখনো আছে। ওকে, দেখো মনের নানা ভাব বা আবেগকে প্রকাশ করা হয় যেসব শব্দ দিয়ে, সেগুলাকে আবেগ শব্দ বলে। মানে তোমার মনের ইমোশন, তুমি আনন্দিত, ঠিক আছে, মানে বা তুমি হচ্ছে তোমার দুঃখ লাগতেছে, বা তোমার সিম্প্যাথি কাজ করতেছে, বা হচ্ছে তুমি আসলে অবাক হইছো, তো এই আবেগগুলা প্রকাশ করার জন্য তো কিছু শব্দ আছে, ঠিক আছে, তো সেই শব্দগুলাকে আমরা কি বলি? আবেগ শব্দ। তো এই ধরনের শব্দ বাক্যে অন্য শব্দগুলোর সঙ্গে সরাসরি সম্পর্কিত না হয়ে আলগাভাবে বা স্বাধীনভাবে ব্যবহৃত হয়। এই লাইনটা আমাদের বুঝতে হবে, এটাই হচ্ছে আমাদের আজকে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট লাইন এই টপিকের। তো সরাসরি সম্পর্কিত না হয়ে স্বাধীনভাবে ব্যবহৃত হয়। স্বাধীনভাবে অ্যাজ ইন ধরো হচ্ছে, ধরো কিছু ছেলে মেয়ে আছে না ক্লাসে, লাইক মনে করো যে এরা আসে, এইসব বসে বসে হচ্ছে তোমার ক্লাস করে, ঠিক আছে, পরীক্ষা দেয়, খায়, আবার একা একা চলে যায়, but they are not lonely. আছে না কিছু, মানে ওরা হচ্ছে লাইক স্বাধীন চেতা, ওরা নিজেদের মতো থাকতে পছন্দ করে, ওরা নিজেদের মতো সব কিছু করে, এভরিথিং, ওকে, এদের এটা পছন্দ। তো এরকম আবেগ শব্দগুলো বাক্যে ঠিক এই কাজ পালন করে, মানে বাক্যের এরকম একটা পজিশনে তারা থাকে যে আবেগ শব্দ আছে, থাকলে ভালো, না থাকলেও বাক্যের মিনিং চেঞ্জ হবে না। এই জন্য বলা হয়েছে যে সরাসরি সম্পর্কিত না হয়ে আলগাভাবে বা স্বাধীনভাবে বসে, মানে এটা বসাইলে ভালো, না বসাইলে কোনো সমস্যা নাই, স্বাধীনভাবে থাকে, ঠিক আছে ভাই, মন চাইলে বসবো, নাহলে বসবো না, শেষ, এক কথায় গেল। তো নিচে বিভিন্ন ধরনের আবেগ শব্দের প্রয়োগ দেখানো হলো। সিদ্ধান্ত আবেগ, ওকে, কেমন? এ জাতীয় শব্দের সাহায্যে অনুমোদন, মানে তুমি অ্যাপ্রুভ করতেছো কিনা কিছু, যে হ্যাঁ আমি করব, ওকে। সম্মতি, মানে তোমার সম্মতি আছে কিনা, যে জি আমি রাজি, এরকম টাইপের ব্যাপারগুলা। তো সমর্থন, তুমি সাপোর্ট করতেছো কিনা। তো এই ভাবগুলা যেই শব্দ দিয়ে প্রকাশ পায় সেগুলোকে আমরা সিদ্ধান্ত আবেগ বলি। যেমন হ্যাঁ আমাদের জিততেই হবে, হ্যাঁ আমি এটা সমর্থন করি, আমাদের জিতেই লাগবে। তুমি খেয়াল করে দেখো, এখানে যদি হ্যাঁ না থাকতো, ধরো এখানে নাই, আমাদের জিততেই হবে, বুঝতেছি তো আমাদের জেতা লাগবে, হ্যাঁ আমাদের জিততেই হবে, দুইটা বাক্যের মিনিং কিন্তু সেম, চেঞ্জ হচ্ছে না, হ্যাঁ থাকলেও চেঞ্জ হচ্ছে না, না থাকলেও চেঞ্জ হচ্ছে না তেমন একটা। ব্যাপারটা হচ্ছে এমন। বেশ, তবে যাওয়াই যাক, চিন্তা করো, তবে যাওয়াই যাক, হ্যাঁ চলো যাই। এখানে যদি আমি বেশ অ্যাড করি মিনিং ওরকমই থাকবে, একটু সুন্দর হবে, আর যদি অ্যাড না করি তাও সমস্যা নাই। তো দেখো, তবে যাওয়াই যাক, বেশ, এই যে ধরো তুমি এখানে সম্মতি দিচ্ছ যে হ্যাঁ আমরা যেতে পারি, আমি এখানে অনুমতি দিচ্ছি বা আমার সম্মতি আছে এই জায়গায়, তো এই যে হ্যাঁ বেশ, এগুলো হচ্ছে তোমার সিদ্ধান্ত আবেগ। প্রশংসা আবেগ, ঠিক আছে, কমপ্লিমেন্ট, যেটা দিয়ে কমপ্লিমেন্ট দেওয়া হয়, প্রশংসা করা হয়, যেই শব্দগুলো আবেগ শব্দগুলো দিয়ে, সেগুলোকে আমরা প্রশংসা আবেগ বলবো। এই ধরনের শব্দ প্রশংসা বা তারিফের মনোভাবে ব্যবহৃত হয়, প্রকাশ করার জন্য ব্যবহৃত হয়। যেমন সাবাস, এমন খেলাই তো চেয়েছিলাম। সাবাস মানে কি? তুমি কি কাউরে পরীক্ষায় ফেল করে বলো সাবাস? হ্যাঁ বলো বন্ধুরা, আরে সাবাস বেটা ফেল করছস আমার মতোই। না, এরকম করা যাবে না। যদি তোমার বন্ধু ভালো রেজাল্ট করে তখনই তুমি তাকে সাবাস দিবা, ওকে। তো সাবাস, এমন খেলাই তো চেয়েছিলাম, এখান দিয়ে কি বোঝাচ্ছে? তুমি তারিফ করতেছো, প্রশংসা করতেছো। তো এই সাবাসটা হচ্ছে তোমার প্রশংসা আবেগ। বাহ চমৎকার লিখেছো, ঠিক আছে। মাঝে মধ্যে টিচাররা বলে না তোমার হাতের লেখা দেখে, যদি আমারে কখনো বলে নাই, কারণ আমার হাতের লেখা খারাপ, ওকে। তো এখন মনে করো যে বাহ চমৎকার লিখেছে, বাহ দিয়ে আমরা তো আসলে মনে করো বাহ বা দেই, বাহ বা দেই মানে কি আমরা কমপ্লিমেন্ট দেই, আমরা প্রশংসা করি। তো এটা হচ্ছে কি আমাদের সেই প্রশংসা আবেগ। বিরক্তি আবেগ, ঠিক আছে, মুডটা নষ্ট হয়ে গেল এই আবেগটা আসার পরেই। তো আসলে তোমার মুড যখন নষ্ট হয়ে যায়, বিরক্ত লাগে, তখন তুমি হচ্ছে যেই আবেগ শব্দগুলা তুমি হচ্ছে প্রকাশ করো, মনে করো যে ধুর, ঠিক আছে, ছি ছি, চালা, এগোম। তো এগুলো হচ্ছে তোমার বিরক্তি আবেগ। দেখো এই ধরনের শব্দ অবজ্ঞা, ঘৃণা, বিরক্তি ইত্যাদি মনোভাব প্রকাশ করতে ব্যবহৃত হয়। এই যে ওয়ার্ডগুলো মনে রাখবা, অবজ্ঞা, ঘৃণা, বিরক্তি, এগুলা কোনটা দিয়ে প্রকাশ পায়? বিরক্তি আবেগ দিয়ে প্রকাশ পায়, ঠিক আছে। তো যেমন দেখো ছি ছি, এরকম কথা তার মুখে মানায় না, ঠিক আছে? মাঝে মধ্যে বলে না মুভি ডায়লগে ছি ছি মানে কি, ইস কি বলছে এগুলা। তো এই যে তুমি বিরক্ত হইছো বা তোমার মধ্যে একটা অবজ্ঞা কাজ করতেছে, সেটা হচ্ছে ছি ছি দিয়ে প্রকাশ পায়, ঠিক আছে? জ্বালা তোমাকে নিয়ে আর পারি না, জ্বালায় মারতেছে, এরকম একটা অবস্থা, জ্বালা দিয়ে কি বিরক্তি প্রকাশ পায়, ঠিক আছে? তো এই যে ধরো এই আবেগগুলা আমরা এই শব্দগুলা দিয়ে প্রকাশ করতে পারি, বিরক্তির আবেগগুলা, তাই এটাকে আমরা বিরক্তি আবেগ শব্দ বলবো। তারপর আতঙ্ক আবেগ, এই ভয় পেয়ে গেছি একদম শেষ নাই, এই ধরনের আবেগ শব্দ আতঙ্ক, ভয়, ঠিক আছে, এরকম যন্ত্রণা মানে ব্যথা, যন্ত্রণা, মনের যন্ত্রণা বা হচ্ছে তোমার দৈহিক যন্ত্রণা, যে কোনো কিছু হতে পারে। কাতরতা, ঠিক আছে, মানে তুমি কাতরাচ্ছ, যন্ত্রণায় কাতরাচ্ছ, এরকম কিছু যখন মানে এই ভাবগুলা যে শব্দগুলা দিয়ে প্রকাশ হয় সেগুলোকে আমরা বলি হচ্ছে আতঙ্ক আবেগ। যেমন উফ কি বিপদে পড়ে গেলাম, মানে তুমি হচ্ছে আতঙ্কগ্রস্ত হইছো, আতঙ্কিত, মানে বিপদে পড়ে গেছো তুমি, কি হবে এখন। তারপর বাপরে বাপ কি ভয়ঙ্কর ছিল রাক্ষসটা, ঠিক আছে, আমরা কি বলি বাপরে বাপ কি প্রশ্নটাই না করছে আজকে পরীক্ষায়, ঠিক আছে। তো বাপরে বাপ কি ভয়ঙ্কর ছিল রাক্ষসটা, মানে কি তুমি আতঙ্কগ্রস্ত, তুমি ভয় পাইছো। ওকে, এই আবেগ শব্দগুলা, এই আবেগগুলা যে ভয়ের মানে আতঙ্কগ্রস্ত হওয়ার যে একটা বহিঃপ্রকাশ, সেটা আমরা এই শব্দগুলো দিয়ে করতে পারি। দ্যাটস এগুলা হচ্ছে তোমার আতঙ্ক আবেগের মধ্যে পড়ে। তারপর বিস্ময় আবেগ, বোকা হয়ে গেছি, ঠিক আছে, মানে টাসকি খেয়ে গেছি ভাই, মানে বলদ হয়ে গেলাম ভাই, এরকম একটা ভাব যখন প্রকাশ করে তখন হচ্ছে সেগুলোকে আমরা বিস্ময় আবেগ বলি। এ ধরনের শব্দ বিস্মিত বা আশ্চর্য হওয়ার ভাব প্রকাশ করে। যেমন আরে তুমি কখন এলে, না বিরক্ত হয়ে গেছে, আরে তুমি কখন এলে, এবার ঠিক আছে। তো এই যে দেখো তুমি অবাক হয়েছো, আরে তুই এখানে, বলি না আমরা বন্ধুর সাথে অনেকদিন পরে দেখা হইলে, তো এই যে তুমি হচ্ছে বিস্মিত হইছো, অবাক হইছো, ঠিক আছে। আর এই অবাক হওয়া বা বিস্মিত হওয়ার ভাবটা হচ্ছে এই যে আরে, এই আবেগ শব্দ দিয়ে প্রকাশ পায়, তাই এটা বিস্ময় আবেগ। তারপর আহ কি চমৎকার দৃশ্য, মানে আমি যখন বান্দরবান গেছিলাম, পাহাড়ের উপর থেকে ধরো হচ্ছে নিচের সিনটা দেখে আমার এরকমই লাগছিল যে আহ কি সুন্দর দৃশ্য, ঠিক আছে। মানে এই যে মনে করো যে এত ক্রিয়েশন, আল্লাহর দুনিয়া এত সুন্দর জিনিস আছে, এটা না দেখলে আসলে বোঝা যায় না, কি চমৎকার দৃশ্য। তো তুমি হচ্ছে কি হইছো, অবাক হইছো বা বিস্মিত হইছো, মানে এত সুন্দর তুমি দেখে বিস্মিত হইছো, চারে এত সুন্দর কিভাবে হইতে পারে। তো এই আবেগগুলো হচ্ছে এই শব্দগুলো দিয়ে প্রকাশ পায়। করুণা আবেগ, সিম্প্যাথি দেখাইলে, ঠিক আছে। দেখো এই ধরনের শব্দ করুণা, মায়া, সহানুভূতি ইত্যাদি মনোভাব প্রকাশ করে। যেমন আহা বেচারার এত কষ্ট, মানে আরেকটা মানুষের দুঃখ দেখে তোমারও দুঃখ লাগতেছে, এটাই হচ্ছে করুণা আবেগে প্রকাশ পায়, ঠিক আছে। বলে না করুণা করবা না আমাকে, সিম্প্যাথি আমার লাগবে না, এই যে এই ধরনের করুণাগুলো হচ্ছে এখানে প্রকাশ পায়। আহা বেচারার এত কষ্ট, তারপর হায় হায় ওর এখন কি হবে, ওকে, মানে তুমি আরেকটা মানুষের সিচুয়েশন দেখে নিজে টেনশনে পড়ে গেছো, সেটা কি হবে, এটাই হচ্ছে আমাদের করুণা। তো এই যে আহা হায় হায়, এগুলো হচ্ছে আমাদের করুণা আবেগ। তারপর দেখো সম্বোধন আবেগ, ঠিক আছে? তো এই ধরনের শব্দ সম্বোধন বা আহ্বান করার ক্ষেত্রে ব্যবহৃত হয়, ঠিক আছে? এই শব্দটাকে আমরা বলি হচ্ছে আহ্বান, মানে তাড়াতাড়ি উচ্চারণ করতে গেলে অনেক কিছু উচ্চারণ হয়ে যায়, কিন্তু এটার অ্যাকচুয়াল উচ্চারণ হচ্ছে আহ্বান। কি? আহ্বান। তো এই ধরনের সম্বোধন বা হচ্ছে আহ্বান করার ক্ষেত্রে ব্যবহৃত হয় এই শব্দগুলো। যেমন দেখো, হে বন্ধু তোমাকে অভিনন্দন, ঠিক আছে? তারপর বলে না, ওগো শুনছো, একটু এদিকে আসো না, কথা আছে। তো এই যে ধরো হচ্ছে ওগো তোরা জয়ধ্বনি করে, যে আমরা ডাকি বন্ধুরে, এ বন্ধু, ওকে, এই যে আমরা ডাকতেছি, এক একজনকে কিন্তু আমরা ডিফারেন্ট আবেগ দিয়ে ডাকি। তো এই যে ধরো হে বন্ধু, ওগো, এগুলা হচ্ছে তোমার সম্বোধন করার জন্য, ডাকার জন্য, কাউকে আহ্বান করার জন্য, তুমি কাউকে ডাকতেছো, কারো দৃষ্টি আকর্ষণ করতেছো, এই সময় হচ্ছে আমরা যে আবেগ শব্দগুলো ব্যবহার করি সেগুলোকে আমরা বলি সম্বোধন আবেগ, ঠিক আছে? তো ওগো তোরা জয়ধ্বনি কর, এখানে ওগো আর হে বন্ধু হচ্ছে সম্বোধন আবেগের মধ্যে পড়ে। অলংকার আবেগ, এটা সহজে কিভাবে বোঝা যায়? ধরো অলংকার, স্বর্ণ গয়না, এগুলা খুব বেশি বড়লোক না হলে কি মানুষ সবসময় পরে থাকে? না। ধরো হচ্ছে আমি মিডল ক্লাস ফ্যামিলির ছেলে, তো আমি দেখছি আমার আম্মুকে কোনো একটা বিয়ের দাওয়াতে বা আমার নানুকে কোনো একটা বিয়ের দাওয়াতে যাচ্ছে, তখন হচ্ছে মনে করে আলমারি থেকে ওই জিনিসপত্র বের করে, হার টার বালা টালা বের করে, তারপর টিকলি বলে যেটাকে, এগুলা বের করে পরে দেন হচ্ছে বিয়ে খাইতে যেত ছোটবেলা। এখন এত সাজগোজ মানুষ করে না, ওকে। তো অলংকার মানুষ কেন পরে? যাতে একটু সুন্দর লাগে। অলংকার না পরলে কি মানুষকে অমানুষ লাগে? না, ব্যাপারটা ওরকম না। অলংকার পরলে সুন্দর লাগে, না পরলেও সমস্যা নাই। তো ব্যাপারটা হচ্ছে এরকম, অলংকার আবেগ শব্দটা ঠিক এই কাজই পালন করে যে এ ধরনের শব্দ বাক্যের অর্থের পরিবর্তন না ঘটিয়ে, মানে মানুষকে অমানুষ করে দেয় না। যেরকম আমি অলংকারের ক্ষেত্রে বললাম যে কোমলতা, মাধুর্য ইত্যাদি বৈশিষ্ট্য এবং সংশয়, অনুরোধ, মিনতি ইত্যাদি মনোভাব প্রকাশের জন্য অলংকার হিসেবে ব্যবহৃত হয়। মানে এই ধরনের মনোভাবগুলা অলংকার আবেগ শব্দগুলা প্রকাশ করে, কিন্তু এটা শব্দে মানে বাক্যে ব্যবহৃত হলে, এই শব্দগুলা বাক্যে ব্যবহৃত হলে বাক্যের মিনিং পরিবর্তন হয় না। কীরকম দেখো, এ কথা কি বলতে আছে, দূর, এ কথা কি বলতে আছে, দুইটার মধ্যে কোনো তফাৎ আছে? না, সেম জিনিসই বোঝায় যে এই কথা বলা উচিত না, এটা বোঝাচ্ছে। তো এই যে দূর, এটা হচ্ছে তোমার একটা অলংকার আবেগ শব্দ, ঠিক আছে? ওসব কথা থাক, মানে তুমি বাদ দিতে বলতেছো, এসব কথা বলার দরকার নেই। যখন তুমি বলো যে যাকগে ওসব কথা থাক, একই তো মিনিং, জাস্ট যখন এই দূর এবং যাকগে এই দুটা ব্যবহার করা হচ্ছে তখন না একটু দেখতে সুন্দর লাগে, ভালো লাগে। অলংকার পড়লে যেরকম হচ্ছে মানুষকে সুন্দর লাগে, সেরকম সুন্দর লাগে। তো অলংকার আবেগ শব্দগুলা ঠিক এই কাজগুলোই পালন করে। চলো আমরা চিন্তা করি আবেগ শব্দ কিভাবে ব্যবহৃত হয়। আমরা জানি আবেগ শব্দ হচ্ছে স্বাধীনভাবে ব্যবহৃত হয়, ঠিক আছে, আমরা দেখছি। তারপর অনুমোদন, সম্মতি ও সমর্থন প্রকাশ পায় কোন জাতীয় আবেগ শব্দ? আমরা জানি সিদ্ধান্ত আবেগ শব্দে হচ্ছে এগুলা প্রকাশ পায়। তারপর নিচের কোনটি সঠিক? হ্যাঁ, সিদ্ধান্ত আবেগ প্রথমেই তো আছে, হ্যাঁ সিদ্ধান্ত আবেগ, এটাই হচ্ছে সঠিক। তারপর দেখো, সম্বোধন আবেগ আছে কোন বাক্যে? ওহে কি বলেছি শুনেছো? ওহে, এই যে ডাকতেছে, সম্বোধন করতেছে, এবারা কি বলছি শুনছো? ব্যাপারটা হচ্ছে এরকম। যাই হোক, তো এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো নিচের কোনটি অলংকার আবেগ? দেখো এই জায়গায় হে বন্ধু তোমাকে অভিনন্দন, এখানে সম্বোধন করা হচ্ছে, আহার বেচারার কি কষ্ট, এত কষ্ট, তো এখানে সহানুভূতি প্রকাশ পাচ্ছে। উহ কি বিপদে পড়ে গেলাম, ভয় যন্ত্রণা ইত্যাদি প্রকাশ পাচ্ছে। দূর পাগল, এ কথা কি বলতে আছে? চিন্তা করো, এ কথা কি বলতে আছে মানে কি? এ কথা বইল না। যখন আমি বলতেছি দূর পাগল, এ কথা কি বলতে আছে, সেম মিনিংই প্রকাশ করে, জাস্ট সেন্টেন্সটা দেখতে সুন্দর লাগতেছে। তো রাইট অ্যান্সার হচ্ছে আমাদের এইটা। তো আমাদের তিনটা শর্ট টপিক শেষ। এই টপিকের ব্যাপারে অ্যাজ ইউজুয়াল কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা, ঠিক আছে? আমি তোমাদের অ্যান্সার দিয়ে দিব সুন্দরভাবে। তো তখন পর্যন্ত পড়াশোনা করো, ভালো থাকো, বেস্ট অফ লাক।